চেকের মামলায় বাদী মারা গেলে মামলা চালাবেন কিভাবে? হ্যালো ভিউয়ার্স, আমি Adv.Mahmudun nabi. মনে করেন আপনি একজন ব্যক্তি নামে একটা চেকের মামলা করছেন, অর্থাৎ cheque dishonor এর মামলা করছেন, এবং এই ক্ষেত্রে চেকের টাকার অঙ্কের পরিমাণ 5 লক্ষ টাকা। আর যেই মামলাটা করছেন সেই মামলার আইন আর ধারাটা হইল NI act আইনের 138 ধারা। তো আপনি মামলা করছেন, তার মানে আপনি হইলেন মামলার বাদী, আর যার নামে মামলা করছেন উনি হইলেন মামলার আসামি। তো মামলা করছেন, আপনি কোর্টে আসতেছেন, আপনার পক্ষে উকিলও থাকতেছে, উকিলের মামলা হিয়ারিং করতেছে, আসামি কোর্টে আসতেছে, আসামি পক্ষের উকিলও কোর্টে হাজির আছে, হিয়ারিং করতেছে। এইভাবে মামলা আস্তে আস্তে চলতেছে। আর এর মধ্যে হঠাৎ দেখা গেল মামলার বাদী অসুস্থ হয়ে পড়ছে, তার মানে আপনি অসুস্থ হয়ে পড়ছেন, আপনি নড়াচড়া করতে পারেন না, হাঁটাচলা করতে পারেন না, একেবারে গুরুতর অসুস্থ, খাটে শুয়ে রয়েছেন বা হাসপাতালে শুয়ে রয়েছেন। এখন তো আপনি ভাবতেছেন আপনি মারা গেলে চেকের মামলা কিভাবে চালাতে হবে, এমন ধরনের প্রশ্ন কিন্তু আপনার মনে সৃষ্টি হবে। তাহলে আসুন ভিউয়ার্স, এখন আমরা এই প্রশ্নের উত্তরটি জেনে নিই। চেকের মামলায় বাদী মারা গেলে মামলা কিভাবে চালাতে হবে, এই প্রশ্নের উত্তর হলো, চেকের মামলার যদি বাদী মারা যায় তাহলে তার পক্ষে বৈধ প্রতিনিধিরা মামলা চালাতে পারবে। এখন প্রশ্ন দাঁড়ায়, বৈধ প্রতিনিধি কাকে বলে? এই প্রশ্নের উত্তর হলো, যিনি আপনার সম্পদের ওয়ারিশ, যারা আপনার সম্পদের উত্তরাধিকার, তারা কিন্তু বৈধ প্রতিনিধি। যেমন ধরেন আপনার সন্তান, সে আপনার স্ত্রী, আপনার বাবা, আপনার ভাই, তারা কিন্তু আপনার সম্পদের উত্তরাধিকার, সুতরাং তারা কিন্তু বৈধ প্রতিনিধি। তারা কিন্তু আপনি মারা যাওয়ার পরে মামলা চালাতে পারবো। তবে এই ক্ষেত্রে তাদের বয়স 18 বছরের বেশি হইতে হইব, কিংবা আপনি যদি মনে করেন আপনার ওয়ারিশ বাদে অন্য কোনো ব্যক্তিকে আপনি মামলার পাওয়ার দিবেন মামলা চালানোর জন্য, তখন আপনি লিখিতভাবে কাউকে পাওয়ার দিতে পারেন, আমমোক্তারনামা দলিল করে দিতে পারবেন যাতে তিনি মামলা চালাতে পারেন। তবে এই ক্ষেত্রে ওই ব্যক্তির বয়স 18 বছরের বেশি হইতে হইব, আর তখন তিনি আপনার পক্ষে মামলা চালাতে পারবেন, আর তিনি বৈধ প্রতিনিধি হিসেবে গণ্য হবেন। সুতরাং বলা যায় আপনার ওয়ারিশগণ আপনার মামলা চালানোর বৈধ প্রতিনিধি, কিংবা আপনি যাকে মন চায় আপনি লিখিতভাবে পাওয়ার দেওয়া তাকেও বৈধ প্রতিনিধি নিয়োগ করতে পারবেন।
এবার আসি, আপনি তো মারা গেলেন, তাই না? এখন আপনি যে বৈধ প্রতিনিধি নিয়োগ দিলেন তিনি কীভাবে মামলা চালাবেন? তো এই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনি যখন মামলা চালাতেন আপনার যে উকিল ছিল সেই উকিলের সাথে আপনার বৈধ প্রতিনিধি যোগাযোগ করব। যোগাযোগ করে আপনার ঘটনা সব বলবো। তখন তিনি উকিলকে কিছু কাগজপত্র দিবেন, যেমন উনি যে বৈধ প্রতিনিধি তার প্রমাণ কি, তার কাগজপত্র, তার ওয়ারিশ সার্টিফিকেট বা পাওয়ার দলিলটা দিবেন, এবং আপনি যে মারা গেছেন সেই মৃত্যু সনদটাও উকিল সাহেবকে দিবেন। তখন উকিল সাহেব কী করবো? তখন উকিল সাহেব আপনার বৈধ প্রতিনিধিকে সাথে নিয়ে এবং সেই সাথে মামলার কাগজগুলি সাথে নিয়ে কোর্টে যাইব। তারপর আপনার বৈধ প্রতিনিধি কোর্টের কাঠগড়া খাড়াইব। তখন কোর্ট এই আপনার কাগজপত্র দেখবো, দেখার পর কোর্ট কী করবো, আপনি যে মারা গেছেন সেটা কোর্ট বিশ্বাস করবো আপনার কাগজ দেখা। আর যিনি মামলা চালানোর জন্য বৈধ প্রতিনিধি হিসাবে কোর্টে দাঁড়াইছেন, কোর্ট তাকে অনুমতি দিব, এরপরে উনি মামলা চালাতে পারবো। এখন প্রশ্ন দাঁড়ায়, আপনি জীবিত থাকতে যে সকল আইন প্রয়োগ করতেন, যে পদ্ধতিতে মামলা চালাতেন, আপনার বৈধ প্রতিনিধি কি একই পদ্ধতিতে মামলা চালাবো? এই প্রশ্ন উত্তর হ্যাঁ। আপনি জীবিত অবস্থায় যেভাবে মামলা চালাতেন, যে আইনে মামলা চালাতেন, যে পদ্ধতি অবলম্বন করতেন, ঠিক একইভাবে আপনি যাকে বৈধ প্রতিনিধি নিয়োগ করছেন উনি সেম পদ্ধতিতে সেম আইনের মাধ্যমে ঠিক একইভাবে মামলা চালাবেন, এতে কোনো হেরফের হইব না। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। কিংবা আপনি যদি এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার ভিডিও প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। আজ এই পর্যন্তই।